শোল মাছ তো আমরা অনেকেই অনেকভাবে খেয়ে থাকি, কিন্তু কখনো কি এইভাবে রান্না করে খেয়েছেন বন্ধুরা? যদি কখনো এইভাবে রান্না করে না খেয়ে থাকেন, শীত যাবার আগেই কিন্তু এই শোল মাছের রেসিপিটা একবার হলো এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আপনাদের ঘরে যে কোনো মাছ দিয়ে কিন্তু এইভাবে রান্না করে নিতে পারেন, খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। আমি মাছটাকে লবণ হলুদ দিয়ে বেশ ভালো করে মেখে নিয়েছি। আমি এখন একটা মশলা তৈরি করে নিব। এখানে নিয়েছি 4 কোয়া পরিমাণে রসুন, 1 ইঞ্চি পরিমাণে আদা। আমি এখানে নিয়েছি হাফ চামচ পরিমাণে গোটা ধনিয়া, হাফ চামচ পরিমাণে গোটা জিরে। এখন আমি দিয়ে দেব 7 থেকে 8টা কাঁচামরিচ আর নিয়ে নেব এক মুঠো পরিমাণে ধনিয়া পাতা। এগুলোকে কিন্তু আমি শিলপাটায় বেশ ভালো করে বেটে নেব। আপনারা চাইলে মিক্সার ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। এখানে নিয়েছি আমি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া আর হাফ চামচ পরিমাণে লবণ, বেটে রাখা মশলা। চলে যাব চুলায়। চুলায় আমি কড়াইতে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা কিন্তু আমার বেশ ভালো গরম হয়েছে। এখন আমি একে একে মাছগুলো দিয়ে ভেজে নিব। মাছগুলো ভাজার সময় বন্ধুরা অবশ্যই খেয়াল রাখবেন তেলের দিকে। তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হয়, তাহলে কিন্তু মাছ কড়াইতে লেগে ধরে না আর মাছগুলো কিন্তু ভেঙে যায় না। মাছগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এখন উল্টে পাল্টে নিব। আমার তো ঠান্ডা লেগে গলার অবস্থা বন্ধুরা ভীষণই খারাপ, যদি শুনতে একটু অসুবিধা হয় বন্ধু হিসাবে মানিয়ে নিন। হ্যালো বন্ধুরা, sulata cooking recipe-র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। এই পর্যায়ে আমার রান্নার রেসিপি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা আমার নতুন বন্ধু আছেন তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন চুলায় থেকে তুলে নিয়েছি। আমি এখন মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিব একটা তেজপাতা, এলাচ, দারচিনি আর দিয়ে দিয়েছি আমি হাফ চামচ পরিমাণে গোটা জিরে। ফোড়নটা আমি কিন্তু একদম সুন্দর করে লাল লাল করে একটু রেডি করে নিব, কারণ ফোড়নটা যত ভালো হয় তরকারিটা খেতে কিন্তু ততটাই পরিমাণে মজার হয়। এই পর্যায়ে আমার ফোড়নটা একদম রেডি হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি বেটে রাখা মশলা। চুলার আঁচটাকে কিন্তু একদম লো করে আমি এখন সমস্ত মশলাগুলোই দিয়ে দিব। মশলা কষানোর সময় বন্ধুরা অবশ্যই চুলার আঁচটাকে একদম লোতে রাখবেন, তা না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে। আর এইভাবে লোতে মশলাগুলো ভাজলে কিন্তু মশলাগুলো খুব সুন্দর ভাজা হয়।
এখন আমি দিয়ে দিব খুবই অল্প পরিমাণে একটু জল। জল দিয়ে আমি কিন্তু মশলাটাকে বেশ ভালো করে কষে নেব। আর মশলাটা যত ভালো করে কষাবেন তরকারিটা খেতে হয় কিন্তু ততটাই পরিমাণে মজার। যারা আমার পুরাতন বন্ধু আছেন তারা সকলেই জানেন আমি কিন্তু মশলাটা একটু বেশ ভালো করে সময় নিয়ে কষাই। আমি এইভাবে কিন্তু একটু অল্প অল্প করে জল দিয়ে মশলাটাকে 3-4 বার খুব সুন্দর করে আমি কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত আমার মশলা থেকে তেল না উঠে আসে ততক্ষণ পর্যন্ত। আর এইভাবে মশলা কষাতে কষাতে কিন্তু আদা রসুন বাকি কাঁচামরিচের কোনো গন্ধ থাকে না, আর মশলাটাও কিন্তু একদম পারফেক্টভাবে কষানো হয়ে যায়। মশলা থেকে আমার তেল উঠে এসেছে বন্ধুরা, দেখতেই পারছেন। আমি আবারও 2 থেকে 3 মিনিট এইভাবে মশলাটাকে খুব ভালো করে একটু নেড়ে নিব। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়েও কিন্তু আমি 2 থেকে 3 মিনিট এইভাবে একটু কষিয়ে নিব। যারা নতুন বন্ধু আছেন বন্ধুরা, নতুন রান্না করেন, তারা কিন্তু ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আপনারাও কিন্তু রান্না করলে একদম পারফেক্টই হবে, আর কেউ বুঝতেই পারবে না নতুনদের হাতের রান্না। আমি কিন্তু মাছগুলোকে এইভাবে 3 থেকে 4 মিনিট বেশ ভালো করে একটু উল্টে পাল্টে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো জল। ঝোলটা কিন্তু আমি বেশি রাখবো না, কারণ অল্প ঝোলেই কিন্তু এই তরকারিটা খেতে বেশ মজার হয়। সেই জন্যে অল্প পরিমাণে ঝোল দিয়ে আমি মাছটাকে কিন্তু রান্না করে নেব। এখন আমি চুলার আঁচটাকে আবারও একটু বাড়িয়ে দিব। বন্ধুরা, আমি কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে 4 থেকে 5 মিনিট মাছটাকে রান্না করে নিয়েছি। আর তরকারিতে কিন্তু আমার বলক চলে এসেছে। এখন আমি দিয়ে দিব 4 থেকে 5টা আস্ত কাঁচামরিচ। আমি লবণটা দেখে নিব ঠিক আছে কিনা। লবণটা আমার একদমই ঠিক আছে। আর তরকারিটা বন্ধুরা দেখতেই পারছেন কতটা পরিমাণে সুন্দর হয়েছে, খেতেও হয়েছে কিন্তু দুর্দান্ত মজার। যারা মাছ খেতে পছন্দ করেন না বা কি মাছ দিয়ে গন্ধ লাগে, এইভাবে যদি রান্না করে খান বন্ধুরা তাহলে বুঝতেই কিন্তু পারবেন না এতটাই পরিমাণে মজার হয়েছে। আমি নামানোর আগে দিয়ে দিব অল্প কিছু পরিমাণে ধনিয়া পাতা কুচি।
আর আমি দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে গরম মশলা। আমার তরকারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি এখন চুলায় থেকে নামিয়ে নিব। আর নামিয়ে গরম গরম ভাতের সাথে খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। আমার তরকারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। আর আপনারা কিন্তু যে কোনো মাছ দিয়ে এইভাবে মাছের তেল ঝাল করে খেতে পারেন, খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং যারা নতুন বন্ধু আছেন একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। তরকারিটা নামিয়ে আমি পরিবেশন করে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কতটা পরিমাণে সুন্দর।